আল্লাহ বলতেছেন, বান্দারে, আমি আল্লাহ তাআলা তোমাদেরকে পরীক্ষা করব। ওয়ালা নাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফ, আমি আল্লাহ তাআলা তোমাদেরকে অনেক সময় ভয় দিয়ে পরীক্ষা করব। মিনাল জু, অনেক সময় তোমাদেরকে ধন সম্পদ বাড়াই দিয়ে পরীক্ষা করব। অনাকসি মিনাল আমওয়াল, অনেক সময় তোমাদের কাছ থেকে ধন সম্পদ কেড়ে নেব। আল্লাহ তাআলা অনেক সময় ধন সম্পদ কেড়ে নেবেন। আল্লাহ তাআলা ভয় দিয়ে আমাদেরকে পরীক্ষা করবেন। কেমন ভয়, কেমন ভয়? ভয়টা হলো দিনের পথে যখন আপনি চলবেন, দেখবেন পদে পদে, পথে পথে, ধাপে ধাপে আপনার প্রতি বাধা আসতেছে। এরকম হয় কি হয় না? সম্মানিত উপস্থিতি, আপনারা জানেন গত বছর এই জায়গায় এই সংগঠনের মাহফিলে বাধা দিয়েছিল, ঠিক কিনা বলেন? আমরা এই মাহফিল করতে পারি নাই, সব কিছু অ্যারেঞ্জ করেছি আমরা, বক্তা আসবে, কিন্তু কিছু মানুষের জন্য, কিছু মানুষের ক্ষণস্থায়ী ক্ষমতার কারণে সেই মাহফিল তারা বন্ধ করেছিল, ঠিক কিনা বলেন? আমাদের সংগঠনের যারা দায়িত্ব আছে সকলের চক্ষু দিয়ে সেদিন পানি পড়েছিল, পানি ঝরেছিল, ঠিক কিনা বলেন? সম্মানিত উপস্থিতি, অনেক ব্যথা পেয়েছিলাম সেদিন আমরা। আজকে সেই ক্ষমতাধর, সেই শক্তিশালী ক্ষমতাধর মানুষ কোথায় গেল? আজকে দেখুন তাদের বাংলাদেশে কোনো চিহ্ন খুঁজে পাওয়া যায় না, তাদের কোনো নিশানা নাই, ঠিক কিনা বলেন? সম্মানিত উপস্থিতি, এজন্য ক্ষমতার বাহাদুরি সবসময় করতে হয় না। ক্ষমতা আজ আছে, কাল থাকবে না, ঠিক কিনা? ক্ষমতা থাকবে না, কিন্তু এই ক্ষমতার পাওয়ার পেয়ে, ক্ষমতা পেয়ে মানুষ মনে করে যে আমি ক্ষমতা পেয়েছি, আর মনে হয় এই ক্ষমতা থেকে আমাকে কেউ মনে হয় নামাইতে পারবে না। এটা মানুষের ধারণা, কিন্তু আল্লাহর পরিকল্পনা অন্যরকম। আল্লাহ বলেন, ওমাকার ওমাকার আল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। বান্দারে, তুমি যে কৌশল অবলম্বন করো, তুমি যে তুমি যে ষড়যন্ত্র অবলম্বন করো, তুমি যে কৌশল অবলম্বন করো, মনে মনে রেখো, জেনে রেখো, তোমার কি কৌশল, তোমার কি ষড়যন্ত্র, তার চাইতে আল্লাহর কৌশল সবচাইতে শক্তিশালী। আল্লাহু খায়রুল মাকিরিন, আল্লাহ তাআলার ধরা সবচেয়ে বড় ধরা। সম্মানিত উপস্থিতি, সময় সংক্ষিপ্ত, তো যে কথা বলতেছিলাম আমি শেষের দিকে চলে যাব ইনশাল্লাহ, ফিনিশিংয়ের দিকে যাব। তো ক্ষমতার জোরে গত বছর আমাদের মাহফিল বন্ধ করে দিয়েছিল। আল্লাহ তাআলা সেই ক্ষমতাধর মানুষদেরকে আজকে দেখুন বাংলাদেশে তাদের কোনো চিহ্নই খুঁজে পাওয়া যায় না। এজন্য আমরা ক্ষমতা পেয়ে কখনো ক্ষমতার বড়াই করব না। ক্ষমতা পেয়েছিলেন ফেরাউন, হামান, নমরুদ ক্ষমতা পেয়েছিলেন। তারা ক্ষমতা পেয়ে, ফেরাউন তো নিজেকে আল্লাহই স্বীকার করে দাবি করেছিলেন, করেছিলেন কি করেছিলেন না? নাউজুবিল্লাহ বলেন সবাই। সেই ফেরাউন, তার অস্তিত্ব আজকে নাই, মাটিও তাকে গ্রহণ করে নাই, সে মিশরের জাদুঘরে পড়ে আছে। আল্লাহ তাআলা নিদর্শন রেখে দিয়েছেন আমাদের জন্য। এজন্য আমরা সেখান থেকে শিক্ষা নিয়ে আমরা আগামী পথ চলার চেষ্টা করব। তো যে কথা বলতেছিলাম, যে আল্লাহ তাআলা যাকাতের কথা বলেছেন, আল্লাহর রাসূলও বলেছেন ইমানের মূল ভিত্তি পাঁচটি, তার মধ্যে তিন নম্বরে যাকাতের কথা বলেছেন। নিসাব পরিমাণ মালের সম্পদের মালিক যখন আল্লাহ তাআলা আমাকে আপনাকে বানাবেন, তখন আমার আপনার দায়িত্ব থাকবে যাকাত দেওয়া। যাকাত দিব তো ইনশাআল্লাহ, সবাই সবাই যাকাত দিব তো, যদি আল্লাহ তাআলা আমাদেরকে সম্পদের মালিক বানায় ইনশাআল্লাহ বলেন, আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুক। চতুর্থ নম্বরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন ওয়াল হাজ্জি, তোমরা হজ করবে। আমি আগেও বলেছি হজটা সবার জন্য ফরজ নয়, একমাত্র শুধুমাত্র কেবলমাত্র যাদেরকে আল্লাহ তাআলা সম্পদের মালিক বানিয়েছেন, অঢেল সম্পদ দিয়েছেন, যাদেরকে তৌফিক দান করেছেন, তাদের জন্যই হজ ফরজ। পাঁচ নম্বরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন অসৌমি রমাদান, তোমরা রোজা রাখবে, রমজান মাসে রোজা রাখবে। রমজান মাসে রোজা রাখবো তো ইনশাআল্লাহ, সামনে রমজান মাস আসতেছে, ঠিক কিনা বলেন? আল্লাহ বলেছেন ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযিনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহু আকবার বলেন। আল্লাহ মুমিনদেরকে ডেকে বলতেছেন, কোনো কাফেরকে নয়, সমস্ত মানুষকেও নয়। আল্লাহ যেখানে সমস্ত মানুষকে সম্বোধন করে বলেন সেখানে আল্লাহ বলেন ইয়া আইয়ুহান নাস, আর যেখানে কাফেরদেরকে সম্বোধন করে বলেন সেখানে আল্লাহ বলেন ইয়া আইয়ুহাল্লাযিনা কাফারু, আর যেখানে মুমিনদেরকে আল্লাহ তাআলা সম্বোধন করে বলেন সেখানে বলেন ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু। এখানেও আল্লাহ তাআলা ওই সেই কথাই বলেছেন ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, হে ইমানদারেরা। দেখুন আল্লাহ তাআলা মুমিনদেরকে ডাক দিয়ে বলতেছেন কুতিবা আলাইকুম সিয়াম, তোমরা রোজা রাখো, কামা কুতিবা আলাল্লাযিনা মিন ক্বাবলিকুম, যেমনই ভাবে রোজা রেখেছিলেন তোমাদের পূর্ববর্তীগণ। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা দেখুন বলতেছেন পূর্ববর্তীগণ যেভাবে রোজা রেখেছিলেন, তার মানে বোঝা গেল রোজাটা শুধু আমাদের জন্য নয়, পূর্ববর্তীরাও রোজা রেখেছেন, ঠিক কিনা বলেন? রোজাটা রাখবো কেন? আল্লাহ বলেছেন লাআল্লাকুম তাত্তাকুন, যাতে করে তোমরা সফল কাম হতে পারো, মুত্তাকি হতে পারো। সম্মানিত উপস্থিতি, সম্মানিত উপস্থিতি, তাহলে দেখুন আল্লাহ বলতেছেন যাতে করে তোমরা মুত্তাকি হতে পারো। সম্মানিত উপস্থিতি, সময় মানে সময় শেষই আর কি, সংক্ষিপ্ত শেষ, তো কথা বেশি দূর আর বাড়াইলাম না। আমি এলাকার সন্তান, অনেকেই চিনেন, আমার নাম মোহাম্মদ কাউসার আহমেদ। আমি হেফজ করেছি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া এবং ভালোবাসায়। এলাকার সন্তান, পড়াশোনা এখনও চলমান আছে। এর মাঝখানে দিনই কিছু কথা বলার চেষ্টা করি, কারণ মান জাদ্দা ওয়াজাদা, যে চেষ্টা করে সেই ফল পায়। চেষ্টা করতে হবে, মেহনতের উপরে কিছু নাই, মেহনত করতে হবে, চেষ্টা করতে হবে। আমি চেষ্টা করি, আপনারা আমার জন্য দোয়া করবেন যেন শুধু গ্রামে নয়, গ্রামের বাইরেও অন্য অন্য জায়গায় গিয়েও যেন কোরআন হাদিসের কথা বলতে পারি, মানুষকে যেন সুন্দরভাবে বোঝাইতে পারি, মানুষ যেন আমার কাছ থেকে কিছু শিক্ষা নিতে পারে, তদনুযায়ী যেন সবাইকে আল্লাহ তাআলা আমল করার তৌফিক দান করে। আমার জন্য দোয়া করবেন। এই বলে আমি আমার কথা শেষ করতেছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।